এটি হলো কাকের ছবি। কাকের ইংরেজি হলো ক্রো। ক্রো মানে কাক। কাককে আমরা ঝাড়ুদার পাখি বলি। এটি হলো পায়রার ছবি। পায়রা ইংরাজি হলো পিজন। আমাদের সকলেরই বাড়িতে পায়রা থাকে। পায়রা খুবই একটি শান্ত প্রিয় পাখি। দেখো, এই পায়রা দুটি কত সুন্দর খেলা করছে। এটি হলো মুরগির ছবি। মুরগি ইংরেজি হলো হেইন। আমরা বাড়িতে মুরগি ডিম এবং মাংসের জন্য পুষে থাকি। এটি হলো চড়ুই বা চড়াই পাখির ছবি। চড়ুই পাখি ইংরেজি হলো স্প্যারো। চড়ুই পাখি গাছে বাসা বাঁধতে পারে না, তাই আমাদের সকলের বাড়িতে এরা থাকে। এটি হলো হাঁসের ছবি। হাঁস ইংরেজি হলো ডাক। আমরা হাঁস ডিমের জন্য পুষে থাকি। এটি হলো টিয়া পাখির ছবি। টিয়া পাখি ইংরেজি হলো প্যারট। টিয়া পাখি খুব সুন্দর দেখতে একটি পাখি, তাই টিয়া পাখিকে আমরা অনেকেই বাড়িতে পুষি। এটি হলো বকের ছবি। বক ইংরাজি হলো ক্রেন। বক জলে মাছ ধরে খেতে ভালোবাসে। এটি হলো কোকিলের ছবি। কোকিলের ইংরাজি হলো কাক্কু। পুরুষ কোকিল কালো হয় এবং মহিলা কোকিলের গায়ে ছিট ছিট দাগ থাকে। আমরা বসন্তকালে যে কোকিলের সুন্দর ডাক শুনতে পাই, সেটি পুরুষ কোকিলের ডাক। এটি হলো ঘুঘু পাখির ছবি। ঘুঘু পাখি ইংরাজি হলো ডাভ। এরা সাধারণত পুরনো বাড়িতে থাকতে পছন্দ করে।